আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আ- আজকে আমরা যাব পাঁচদোনা, নরসিংদী পাঁচদোনা থেকে বান্দরবানের উদ্দেশ্যে। অনেক দিন ধরে পাহাড় যাওয়া হয় না, তো আজকে আমরা পাহাড় যাব। পাঁচদোনা মোড় থেকে বান্দরবান সম্ভবত উম, প্রায় সাড়ে তিনশো কিলোর উপরে। তো যাই হোক, আমরা যাচ্ছি। মাধবদী পরে যে একটা জাম লেগেছে ভাই, এই জামটা আসলে অনেক বিশাল, কাঁচপুর পর্যন্ত, এমনকি কাঁচপুর ছেড়ে আরও পনেরো বিশ কিলোমিটার মতো, সম্ভবত তিরিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার মতো জাম। তো এই যানজট মানে ছাড়তে আমাদের সময় লাগে প্রায় তিন ঘন্টার মতো। অবশেষে যানজট ছেড়ে এখন আমরা মেঘনা সেতুর মধ্যে আছি। এখানে একটু রিল্যাক্স হই। দীর্ঘ তিন ঘন্টা যাবত আমরা জামে পড়েছিলাম, আসলে চিপা চাপা দিয়ে কোনো রকমে খালি বের হয়ে এসেছি। তো এখন আমরা এখানে একটু হাওয়া খাচ্ছি প্রকৃতির। এখানকার ভিউটা অন্যরকম, মায়াবী একটা পরিবেশ। তো এই যে আমার ভাই ড্রোনটা উড়াচ্ছে, এখানকার সত্যি দৃশ্যগুলো অনেক সুন্দর। তো সবচেয়ে এই সময়টা সবচেয়ে সুন্দর দেখা যায়। তো যাই হোক, এখন আমরা রওনা দিব বান্দরবানের উদ্দেশ্যে সোজা। তো আসলে চট্টগ্রাম যাওয়ার পথে যে রাস্তাঘাটগুলো আছে সত্যি অসাধারণ সুন্দর। এই রাস্তাটা ফোর লেনের, তো রাস্তাটা সত্যি অনেক সুন্দর। তো এখন আমরা মাঝখানে একটা বিরতি দিব, অনেক ক্ষুধা লেগেছে, কিছু খাওয়া দাওয়া করি। জায়গাটার নাম অবশ্য জানি না, তবে এখানে আরও একবার খেয়েছিলাম, সত্যি মানে কম টাকায় এখানে আপনি অনেক কিছু আইটেম পাবেন। তো যাই হোক, আমরা খাবার দাবার শেষ করে এখন আমরা আবার রওনা দেব। অনেক মানে বোরিং লাগতেছে ওই জায়গায় জামটা পড়ে, আসলে মানে শরীরটা আর কি আর কুলাইতেছে না। এখন মনে হইতেছে একটু ঘুমাতে পারলে সত্যি অনেক শান্তি লাগতো। তো যাই হোক, এটা তো আর বাস না, এখন তো ঘুমানো যাবে না। তো যাই হোক, আমাদেরকে কষ্ট করে হলেও বান্দরবানটা আজকে রাতের আগেই আমাদেরকে পৌঁছাতে হবে। অবশেষে আমরা বান্দরবান এসেছি। আজকে রাতটা আমরা এই হোটেলেই থাকবো। কাল সকাল হতে হতে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। আমাদের প্ল্যানিংটা হচ্ছে থানচি আলুকদম দিয়ে কক্সবাজার সোজা। তো কক্সবাজার যেয়ে তারপর সোজা আমরা ডিরেক্টলি নরসিংদীতে চলে আসবো। আমার খালি মনে হইতেছে কখন রাতটা শেষ হয়, কখন রাতটা শেষ হয়, কখন যে যাবো। তো অবশেষে সকাল হয়েই গেল। তো আমরা কিছু খেয়ে নিলাম। এখন আমরা বেরিয়ে পড়বো বান্দরবানের যে আঁকাবাঁকা রাস্তাগুলো, বান্দরবানের আঁকাবাঁকা পথের যে রাস্তাগুলো, সেই রাস্তা দিয়ে এখন আমরা বাইক রাইড করব। অনেক সুন্দর জায়গাগুলো, সত্যি আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয় জায়গাগুলো কতটা সুন্দর। আর যদি আপনাদের সামর্থ্য থাকে জীবনে একবার হলেও এই জায়গাগুলো আপনারা ঘুরে দেখবেন। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এই জায়গাগুলো কতটা সুন্দর সত্যি। আপনি যদি না আসেন তাহলে আমি এই ক্যামেরায় এই ছোট্ট একটা চারকোনা ডিসপ্লের মাঝে আমি আপনাদেরকে ফুটিয়ে তুলতে পারবো না জায়গাগুলোর বিশালতাটা কতটুকু। এটা জানার জন্য আপনাকে আসতে হবে, এখানে দেখতে হবে, ঘুরতে হবে, তাহলে অনেক কিছু ফিল করবেন। আমি বলে বোঝাতে পারবো না সত্যি। তো যাই হোক, যতটুকু পারি আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে বলার। জানি না আসলে আমি কতটুকু বুঝিয়ে বলতে পারবো।
ওই যে দূর আকাশে মেঘগুলো দেখা যাচ্ছে, এগুলো আসলে পাহাড়ের নিচে। যেহেতু আজকে মেঘ কম, কিন্তু সকালবেলা আপনার মেঘের তুলা মেঘগুলো যে আছে এগুলো সকালবেলা অনেক থাকে। তো এই যে সেই ডিম পাহাড়, বাংলাদেশের যে উচ্চতম পাহাড়গুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম একটি যে ডিম পাহাড়। আমরা সেই ডিম পাহাড়ের কাছে চলে এসেছি। তো আসলে দেখুন ডিম পাহাড়ে পুরো মেঘ দিয়ে পুরো ছেয়ে গেছে। তো মেঘগুলোর অনেক ভিতরে আছি। তো আসলে এরকম ভিউ সবসময় পাওয়া যায় না। এইটা শুধু একমাত্র বৃষ্টির সময় আসলে মানে এত সুন্দর একটা ভিউ দেখা যায়। আপনি যদি মানে শীতকালে আসেন তাহলে এত সুন্দর আসলে দৃশ্যগুলো দেখতে পারবেন না। যদি বর্ষাকালে আসেন তাহলে চতুর্পাশে যে সবুজ যে প্রকৃতিটা, সেই সবুজ প্রকৃতির আসল সৌন্দর্যটা আপনারা এখানে দেখতে পারবেন। মোবাইলে একদম নেটওয়ার্ক নেই। আসলে এখানকার মানে ফিলটাই এইটা আসলে। এখানকার আসলে সৌন্দর্যটাই এইটা। এখানে কোনো মানে কোলাহল থাকবে না, কোনো বিশৃঙ্খলা থাকবে না। এখানে আপনি আপনি আমি মানে চার পাঁচজন বন্ধু মিলে আসার যে একটা ঘোরার অনুভূতিটা, এটা আসলে বলে বোঝানো যাবে না। নেটওয়ার্কের বাইরে একদম, যেখানে কেউ বিরক্ত করতে পারবে না। আপনার যদি মনে কষ্ট থেকে থাকে, আপনার যদি ভালো নাই, আপনি যদি মনে করেন যে তো আপনার মনে কষ্ট, আপনি আসেন, ঘুরে যান, দেখে যান। বাংলাদেশের ভিতরে এত সুন্দর পাহাড় আর কোথাও পাবেন না। আপনি দেখে যান বান্দরবানটা জেলা, বান্দরবান জেলাটা একটু ঘোরেন, দেখেন এত সুন্দর, এত মনোরম, আপনাকে সত্যি মুগ্ধ করবে এই এই সমস্ত পাহাড়গুলো। তো জীবনে আসলে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু আমি যদি মানে আপনারা যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনার কি ভালো লাগে, আমি বলবো আমার পাহাড় বেশি ভালো লাগে। আমি জানতাম না বাংলাদেশের ভিতরে এত বড় বড় পাহাড় আছে, এত সুন্দর, এত সুন্দর জায়গা আছে। তো জায়গাগুলো আসলে অনেক সুন্দর। মোবাইলে হয়তো বা অতটা সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবিক অর্থে এগুলো আপনি খালি চোখ দিয়ে দেখলে মনে হবে অনেক বিশাল এগুলো। বিশেষ করে ডিম পাহাড়ের এই যে মেঘগুলো সত্যি অনেক সুন্দর। তো অবশেষে আমরা এখন সময় আমাদের হাতে বেশি নাই, আমাদেরকে আবার সন্ধ্যা হওয়ার আগে আমাদের এখান থেকে বের হতে হবে, না হলে আমাদেরকে সেনাবাহিনী বের হতে দেবে না। আপনার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন অবশ্যই সেগুলোর ফটোকপি পনেরো বিশটা এখানে করে নিয়ে আসবেন, কারণ এখানে চেকপোস্ট অনেকগুলো আছে। তো প্রত্যেক চেকপোস্টে আপনাদের একটা করে ভোটার আইডি কার্ডের ফটোকপি এখানে দিতে হবে। তো অবশ্যই আসবেন এই পাহাড়ের চূড়ায়, একটুখানি সময় দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।